আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার দিনদার ভাইরা এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আবার আজকে আপনাদের সামনে এসেছি একটি ইসরায়েলি রাওয়ায়াত নিয়ে। একটি রাওয়ায়াতে আসছে খুবই কঠিন এবং খুবই হুঁশিয়ারের একটি হাদিস বা বেবিচারের হাদিস। ফটোটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা এই ফটো দেখে ছোটবেলায় মনে করতাম যে কোরআনে লাথি মারার কারণে আল্লাহ তাআলা একে এরকম বানিয়ে দিয়েছে, কিন্তু এখন যত দিন যাচ্ছে, যত উপলব্ধি করছি, কিতাবাদি যত পড়ছি, আল্লাহ তাআলা অনেক কিছু জানাচ্ছেন। তো এটা একটা ইসরায়েলি রাওয়ায়াত, মানে ইসরায়েলের মধ্যে একজন সতীবতী মহিলা ছিলেন, আল্লাহর নিকটতম একজন মহিলা, খুবই সৎ কর্মশীল। আর তার স্বামী তো ছিলই ছিল এবং তার একটি দেওর ছিল। তো দেওর বাড়িতে থাকে, হঠাৎ করে তার ভাই ব্যবসার খাতিরে বা ব্যবসার ক্ষেত্রে বাইরে দেশ বা ভিন্ন দেশ যাওয়ার প্ল্যানিং করলো এবং যখন সে যাচ্ছে তখন সেই লোকটি, অর্থাৎ বড় ভাই ধরুন, তো বড় ভাই ছোট ভাইকে বলছে, ভাই রে আমি তো যাচ্ছি কাজের ক্ষেত্রে, এখন কখন আসবো না আসবো কোনো ঠিক ঠিকানা নেই, তবে তোমার ভাবিকে দেখে রেখিও। ভাই প্রতিশ্রুতি দিল যে ভাইয়া আপনি যান, চিন্তা করবেন না, আমি আমার ভাবিকে খুব সুন্দরভাবে রাখবো। যখন ভাই চলে গেলেন সফরে, এদিকে ছোট ভাই আছে দেওয়ার মশাই, দু একদিন যাওয়ার পরে ভাবির সাথে বেয়াদবি করতে লাগলো এবং খারাপ কাজ অর্থাৎ গুনাহের কাজ জেনা করতে তাকে দাওয়াত দিল। তার ভাবি বলল যে এটা কখনো হবে না, আমি সতীবতী, আমি একজন আল্লাহ ভীরু মানুষ, আমি এটা কোনোদিন করতে পারবো না, তোমার যা ইচ্ছা করে নাও। বললো দেখো আমি যদি আমাকে যদি না করতে দাও এরকম কাজ, খারাপ কাজ, জেনা যদি না করতে যাও, ব্যভিচার যদি না করতে দাও, তাহলে কিন্তু আমা আমি তোমার দুনিয়া ধ্বংস করে দেবো, তোমার জীবন ধ্বংস করে দেবো। ও বললো যা ইচ্ছা করো, আমার এসব দরকার নেই, আমাকে বিরক্ত করো না। তো সে কি করলো, রাগান্বিত হয়তো চলে গেল। এবার যখন তার ভাইয়া এলো তখন আগেই বাড়িতে প্রবেশ করার আগেই তার ভাইয়াকে বলছে, ভাইয়া তো বাইরে চলে গেলেন, আপনি তো ব্যবসা ক্ষেত্রে চলে গেলেন, কাজকর্ম ক্ষেত্রে চলে গেলেন, যখন আপনি চলে গেলেন তখন আমার সাথে আমার ভাবি যে কি নির্মম ব্যবহার করেছে, কি যে অত্যাচার করেছে আমি বলে তোমাকে বোঝাতে পারবো না। ভাই বলল কি ব্যবহার করেছে বলো আমাকে শুনি আমিও। তখন সে বলল যে আমার সাথে জেনা করেছে, আমাকে জোরজবস্তি করেছে, আমাকে ব্যভিচার বানিয়ে দিয়ে ব্যভিচারী বানিয়ে দিয়েছে, আমার সাথে ব্যভিচারই করেছে সে। তুমি নাকি বলো সে ভালো মানুষ, সে নেক মানুষ, তো কই তার চরিত্র? সে তো দেখতে সুন্দর অবশ্যই, কিন্তু সে তো গোটাটাই চরিত্রহীন।
তার বড় ভাই বলে, দেখো বুঝে সুঝে কথা বলো, এরকম কথা বলার আগে ভাববে। ছোট ভাই বলল, ভাবার কিছু নেই, ভাবার কিছু নেই, আমার ভাবি আমার সাথে এরকম করেছে, অর্থাৎ আপনার তোমার স্ত্রী আমার সাথে এরকম করেছে। স্বামী মনক্ষুণ্ণ হয়ে তার মনে ব্যথা লাগলো, সে স্ত্রীকেও কোনো কিছু জানায় না, চুপচাপ আছে। একদিন হঠাৎ করে রাগের বশীভূত হয়ে স্বামী স্ত্রীকে আঘাত করলো। কোনো একটি ধারালো জিনিস, চাকু, ছুরি, তরোয়ার বা আবার খঞ্জর, যে কোনো জিনিস সেই সময়তে ছিল অস্ত্র, সেই জিনিস দিয়ে সে বেত্রাঘাত করলো, আঘাত করলো। স্বামী মনে করলো আমার স্ত্রী মারা গেছে। আর এই স্বামী স্ত্রীকে মেরে দিয়ে সে আপনার বাইরে বেরিয়ে গেল। তো স্ত্রী কোনো মতে বেঁচে যায়। ক্ষত বিক্ষত অবস্থায় কোনো এক ডাক্তারের কাছে নিজে থেকে পড়ে উঠে পড়ে উঠে যায়। ডাক্তার মশাই খুব ভালোভাবে তার চিকিৎসা করে। সেই ডাক্তারের স্ত্রী ছিল না, সাথে একটি বাচ্চা ছিল, বাচ্চাকে রেখে তার স্ত্রী মারা গেছে। তো ডাক্তার মশাই বলল যে এটা আমার ছেলে, আমার বাচ্চা। যতদিন চিকিৎসা ছিল এবং যখন ভালো হলো সে, তখন ডাক্তার মশাই বলল এবার আপনি যেতে পারেন, কেননা আপনি পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছেন। তখন মেয়েটা বলল, ওই সতীবতী মহিলা, সে বলল যে আমার যাওয়ার কোনো ঠিকানা নেই, আমার কোনো জায়গা নেই, আমার স্বামী আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি কোথায় যাব? তখন ডাক্তার মশাই বলল ঠিক আছে, আপনি আমার বাড়িতে থাকবেন, আমার এই বাচ্চাকে দেখভাল করবেন। ওই ডাক্তার মশাইয়ের বাড়িতে কিন্তু একজন কাজের লোক ছিল। সেই কাজের লোকের নজর, কুদৃষ্টি এই মহিলার উপরে পড়ে। যেহেতু মহিলা খুব সুন্দর, সতীবতী তো ছিলেন ছিলেন এবং সে সৌন্দর্যের দিক দিয়ে খুব বেশি ছিল। তো এই যে কাজের লোক, এই কাজের লোক তাকে খারাপ কাজের দাওয়াত দিতে লাগলো। এরকম চলতে থাকে, অত্যাচার সহ্য করতে থাকে। কিন্তু এই সতীবতী মহিলা বলে, তোমার যা ইচ্ছা করে নাও, আমি কিন্তু আল্লাহকে ভয় করি, আমি নিজের জায়গা থেকে সরব না। সে বলল আমি তোমাকে খুন করে দেবো। মহিলা বলল তোর যা ইচ্ছা কর, আমার কোনো অসুবিধা নেই। তো একদিন রাত্রিতে সেই ডাক্তারবাবুর, ডাক্তার মশাইয়ের ছেলেকে নিয়ে সে ঘুমাইতেছে, আর এই রাতের অন্ধকারে তরবারি নিয়ে মনে করছে যে আমি ওই মহিলাকে খুন করছি। আসলে রাতের অন্ধকারে তরবারি নিয়ে যখন আঘাত করলো, তো এই যে ডাক্তার মশাই ছিল, সেই ডাক্তার মশাইয়ের ছেলের গর্দন আলাদা হয়ে গেছে। এবার সে মেরে দিয়ে পালিয়ে গেছে। আর ডাক্তার মশাইকে যে বলছে, ডাক্তার মশাই তোমার বাড়িতে যে মহিলা রয়েছে সেই মহিলা জানো তোমার কি করেছে, তোমার ছেলেকে তো মেরে ফেলেছে। ডাক্তার মশাই কাজ ক্ষেত্রে থেকে, কাজকর্ম জায়গা থেকে দৌড়ে এসে করে দেখছে তার ছেলে মরে পড়ে আছে।
তো ডাক্তার মশাই ওই মহিলাকে কিছু না বলে মহিলাকে বলল যে আপনি এখন এখান থেকে চলে যেতে পারেন। সাথে এতদিন বাচ্চাকে লালন পালন করলো, তার জন্য মহিলাকে কিছু টাকা দিল। সেই মহিলা ওই টাকা নিয়ে বেরিয়ে যায় সেখান থেকে। রাস্তার পথে দেখছে কোনো এক জায়গাতে প্রচন্ড ভিড়, মানুষের ভিড় রয়েছে। সেই জায়গাতে যেয়ে দেখলেন যে একজনকে ফাঁসির মঞ্চে ওঠানো হচ্ছে। তখন সেই মহিলা সেইখানে যে করে জজ মশাইকে বললেন, যিনি বিচারপতি, তিনাকে বললেন যে বিচারপতি সাহেব, জজ মশাই, এই লোকটিকে কেন এরকম ভাবে ফাঁসি দেওয়া হচ্ছে? সে বলল এ চুরি করেছে, তার কারণে একে ফাঁসি দেওয়া হচ্ছে। তো ওই মহিলার হাতে যে টাকাটা ছিল, সেই মহিলা বলল যে একে ছেড়ে দেন, আমি এই টাকাগুলো আপনাকে দিচ্ছি। সেই সময়কার ফয়সালা নিয়ম এটাই ছিল। তখন ওই জজ মশাই বললেন যে ঠিক আছে, যদি গ্রামগঞ্জের এই গ্রামের এই টাকা দিয়ে কোনো কিছু ভালো হয় তাহলে ভালো জিনিস, যাও একে নিয়ে যাও আর টাকাগুলো দিয়ে যাও। তো সেই মহিলা, সতীবতী মহিলা, টাকা দিল, তার বিনিময়ে সেই ছেলেকে নিল, নিয়ে করে সেই যে ফাঁসির মঞ্চে যাকে চড়াতে ছিল তাকে নিল, নিয়ে করে তারা চলে গেল এক নির্জন রাস্তা দিয়ে, অজানা রাস্তা দিয়ে, অচেনা রাস্তা দিয়ে চলে গেল। আর কিছুক্ষণ যাবার পরে একটি নৌকাতে নৌকাতে চাপলো, চাপার পরে যাইতেছে। ওই নৌকার মধ্যে কিছু লোক ছিল, কিছু লোকের মধ্যে তাদের সবার কুদৃষ্টি তার উপরে পড়ে। সেখানে একজন ভালো মানুষ, ভালো মানুষ বলতে কি, সেখানে একজন বড় লোকও ছিল, টাকা পয়সার যে প্রভাবশালী সেও ছিল। তো সবাই কুদৃষ্টি দিয়ে যখন তাকাচ্ছে, তখন ওই প্রভাবশালী ব্যক্তি যার টাকা পয়সা আছে, সে এই মহিলার সাথে যে গোলাম ছিল, অর্থাৎ যাকে কিনে নিয়েছে ফাঁসির বদলে, সেই লোকটাকে জিজ্ঞাসা করছে, এই মহিলাকে কি তুমি কিনেছো? এ কি তোমার দাসী? এ কি তোমার কাজের লোক? তো সেই ছেলে, যে ছেলেকে তাকেই নাকি কিনে এনেছে মহিলাটা মেহরবানি করে, তো সেই ছেলে বলছে যে হ্যাঁ, এ আমার কিনা দাসী। তো সে বড় লোক বলল যে আচ্ছা, তোমার কেনা দাসী, তো তুমি এক কাজ করো, তুমি তোমাকে যত টাকা দিয়েছে আমি তার ডবল দিচ্ছি, তুমি এক কাজ করো আমাকে দিয়ে দাও। তো এই লোকটি ওই বড় লোকের কাছে টাকা নিল। অপেক্ষা করুন, বলবো ফটোটার বিষয়ে বলবো, এই যে ফটোটা দেওয়া হয়েছে কি জন্য দেওয়া হয়েছে, এটা কখন ঘটেছিল সেটা ইনশাআল্লাহ বলবো। তো ওই ওই যে প্রভাবশালী ব্যক্তি টাকাওয়ালা, সে অনেক টাকা দিল, সেই টাকা নিয়ে আর মেয়েকে, মহিলাকে ওই প্রভাবশালী টাকাওয়ালার হাওয়ালা করে দিয়ে তার তাকে সমর্পণ করে দিয়ে আর সে নৌকা থেকে নেমে আর পালিয়ে গেল। মেয়েটা বেচারা লাচার, বেবস হয়ে গেছে, অনুপায়, নিরীহ মানুষ, সৎ, আল্লাহর প্রিয় মানুষ। মহিলাকে সে বাড়িতে নিয়ে গেল। আর কিছুদিন পরে সেই মহিলাকে যে নাকি যাকে দাস দাসী হিসাবে কেনা হয়েছিল, গোলাম হিসাবে কেনা হয়েছিল, বাদশার ওই কোটিপতি বাদশা ছিল সে, তখন তো জানা ছিল না, কিন্তু বাড়িতে আসার পরে দেখছে সে একজন বাদশা। তো কি করলো, এ দাসীর স্থান থেকে তাকে বিবাহ করে নিল, আর সেই দাসী থেকে সে বাদশার কি হয়ে গেল, স্ত্রী হয়ে গেল, এবং সে সেখানকার রানী হয়ে গেল। এদিকে যে এর দেওয়ার ছিল, এদিকে এর দেওয়ার ছিল, এর দেওয়ারকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন আযাবে গ্রেফতার করলেন, এমন আযাব দিলেন যে বলা হয়েছে যে মানব থেকে নিয়ে মানব থেকে রূপান্তরিত হয়ে এই রকম অন্য একটা ভিন্ন একটা মখলুকে পরিণত হয়েছে। তার পরিণতি এটাই। দেখুন ফটোটা ভালো করে দেখুন। আমরা শুনেছি নাকি কোরআনে লাথি মেরেছে, যার কারণে কোরআনে যারা লাথি মেরেছে আল্লাহ তাআলা তাদের তাদের তাদেরকেও পরিণতি দেখিয়েছেন, তাদেরকেও অনেক কিছু বানিয়ে দিয়েছেন। কিন্তু এটা যে ফটোটা দেখাচ্ছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দেওয়ারকে এমন একটা আকৃতিতে পরিবর্তন করেছিলেন যেটা মানুষ নয়। কিছুটা দেখতেও যদি হাত পা মানুষের মতো, কিন্তু তার গোটা বডিটা, তার চেহারাটা একেবারে ভিন্ন হয়ে গেছে। তো সম্মানিত দর্শক, বলার বক্তব্য এটাই যে কাকে কখন কি করতে পারেন আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আর কারোর সাথে দুর্ব্যবহার মোটেও করবেন না এবং কারোর উপরে খারাপ নজর দিয়ে মোটেও তাকাবেন না। ইসলামে এটা পরিপূর্ণভাবে নিষিদ্ধ। আল্লাহ নবীকে সাহাবারা জিজ্ঞেস করছেন, আর আইতাল হামওয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি দেওয়ারদের ব্যাপারে কি বলেন? তো আল্লাহ নবী বলেন, আল হামু মাউতুন, আল হামু মাউতুন, দেওয়ার হলো মৃত্যু, দেওয়ার হলো মৌত, কঠিন একটা ব্যাপার, দেওয়ার একটা যন্ত্র। সেই জন্য দেওয়ারদের এই কুনজর থেকে আর গোটা বিশ্ববাসীর কুনজর থেকে সকল মানুষকে, পুরুষ হোক মহিলা হোক, সকলকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেন। আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।